আমাদের গ্রামে বর্ষার সময়তে এভাবে চট বিছিয়ে সকালে যখন রোদ উঠে তখন ধান মেলা হয়, আর যখন বিকেল হয় তখন আস্তে আস্তে এইভাবে এই যে একটি কাঠের সাহায্যে ধান ভরিয়ে বস্তায় ভরে ভরে গোলায় উঠিয়ে সংরক্ষণ করা হয়। এটাই কিভাবে করা হচ্ছে আমাদের গ্রামে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হলো মুলি দিয়ে বানানো গোলা, আর এই গোলার ভিতরেই কিন্তু ধানগুলো সংরক্ষণ করা হয়।
ধান সংরক্ষণ করা।
আকাশে বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছে, তাই সবাই একসাথে ধান উঠানোর কাজে লেগে গিয়েছে। ছোট বড় সবাই, বাচ্চারা সহ কিন্তু ধান উঠানোর কাজে লেগে গিয়েছে, যাতে তাড়াতাড়ি ধানগুলো উঠানো হয়ে যায়, বৃষ্টিতে না ভিজে যায়। এভাবেই গ্রামের বাড়িতে যখন ধান রোদ্রে দেওয়া হয়, যখন বৃষ্টির জন্য আকাশে একদম অন্ধকার হয়ে আসে, তখন কিন্তু অনেক আশেপাশে যারা থাকে সবাই হাতে হাতে একসাথে মিলেমিশে একজনের কাজ আরেকজনে করে দেয়। এটাই হলো গ্রামের সবচেয়ে ভালো একটা নিয়ম। আমার কাছে এই নিয়মটা খুবই ভালো লাগে। আমরাও কিন্তু সবাই একসাথে এই ধান ওঠানোর কাজে লেগে গিয়েছি, কারণ হলো বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছে, যদি বৃষ্টি এসে যায় তাহলে ধানগুলো সব ভিজে যাবে, তাই সবাই একসাথে মিলে ধান উঠিয়ে ধান গোলায় উঠানো হচ্ছে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে দিবেন, আর কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।